যুক্তরাষ্ট্র ও দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘৃণা করার অভিযোগ এনে ওয়াশিংটনে নিযুক্ত দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূত ইব্রাহিম রাসুলকে বহিষ্কার করা হয়েছে। চোদ্দ মার্চ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এ তথ্য জানান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে মার্কো রুবিও বলেছেন, যুক্তরাষ্ট্রে দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূতকে আর স্বাগত জানানো হবে না। ইব্রাহিম রাসুল একজন বর্ণবাদী রাজনীতিবিদ, যিনি আমেরিকাকে ঘৃণা করেন এবং মার্কিন প্রেসিডেন্টকে ঘৃণা করেন। তার সঙ্গে আলোচনা করার কিছু নেই, তাই তাকে অবাঞ্ছিত হিসেবে বিবেচনা করা হচ্ছে। মার্কো রুবিও তার এক পোস্টে রক্ষণশীল সংবাদ মাধ্যম ব্রেইটবার্টের এক প্রতিবেদন শেয়ার করেছেন। এতে চোদ্দ মার্চ অনুষ্ঠিত বৈদেশিক নীতি সম্পর্কিত একটি সেমিনারে ইব্রাহিম রাসুলের মন্তব্য সরাসরি সম্প্রচারের মাধ্যমে তুলে ধরা হয়। সেমিনারে ইব্রাহিম রাসুল ট্রাম্পের শ্বেতাঙ্গ আধিপত্যবাদের সমালোচনা করেন। তিনি বলেন, ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট এগেইন আন্দোলন হচ্ছে শ্বেতাঙ্গ আধিপত্যবাদ। যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান জাতিগত বৈচিত্র্যের বিরুদ্ধেই দাঁড়িয়েছে তার শ্বেতাঙ্গ আধিপত্যবাদ। এদিকে বহিষ্কার হওয়া দক্ষিণ আফ্রিকার দূত ইব্রাহিম রাসুল বর্ণবাদ বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন দীর্ঘকাল। গাজায় যুদ্ধের জন্য ইসরায়েল সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করেছিলেন তিনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।